কিন্তু আমাদের নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টিকুলের নবী বানিয়ে পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে আমরা যা দেখি এবং যা না দেখি, যেমন জিন জাতি, তারাও অন্তর্ভুক্ত। এরপরে একদিন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাআলা আনহা এর বাড়িতে গেলেন।
দরজায় দাঁড়িয়ে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসল না। তিনি পুনরায় আবার সালাম দিলেন, কিন্তু তারপরেও কোনো উত্তর আসল না। প্রথমত ভাবলেন ফাতেমা হয়তো কোনো জায়গায় গিয়েছেন, কিন্তু পরক্ষণে চিন্তা করলেন ফাতেমা তো স্বাভাবিকভাবে কোথাও যায় না। এটা মনে করে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পরে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিয়ে বললেন, আব্বাজান, আপনি কি আছেন? তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ ফাতেমা, আমি আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন। ঘরে প্রবেশ করার পরে তিনি নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার প্রিয় আব্বাজান, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আপনি যখন সালাম দিয়েছেন, আপনার সালামের তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি। গত 3 দিন যাবৎ আমার চুলা জ্বলে না, আমার ঘরে খাবার মতো কোনো ব্যবস্থা নেই। অন্যদিকে ছোট্ট হাসান ও হোসাইন কান্না করছিল, তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না। তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনার জন্য জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম। আপনি সালাম দিয়েছেন, এই নামাজ পড়ার জন্যই তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তার চোখে পানি চলে আসলো। কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন যাবৎ না খেয়ে রয়েছেন। তার চোখের কোণে অশ্রুজল চিকচিক করছিল। তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন কিছু বললেন না। কিছুক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হয়তো মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তিনি কোনো ফরিয়াদ করছিলেন। তারপরে তিনি বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তোমার জায়নামাজটি একটু তোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা মতোই তার জায়নামাজটি সরালেন। তিনি যা দেখতে পেলেন তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পেলেন তার জায়নামাজের নিচে সোনা মুক্তা বিভিন্ন ধরনের জহরতের খনি রয়েছে। এত বিশাল একটি সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তা এতটাই চমকাচ্ছিল যে তার দিকে তাকানোটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি এখান থেকে যতটুকু মন চায় নিতে পারো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কম্পিত কণ্ঠে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার প্রিয় আব্বাজান, আমি যদি এখান থেকে সামান্য কিছু হীরা জহরাত গ্রহণ করি, তাহলে এজন্য কি কেয়ামত দিবসে আমার হিসাব দেওয়া লাগবে?
তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে উত্তর দিলেন, হ্যাঁ ফাতেমা, তুমি এখান থেকে যতটুকুই নিবে ততটুকুই কেয়ামত দিবসে তোমার হিসাব দেওয়া লাগবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শর্ট করে জায়নামাজটি রেখে দিলেন এবং সেগুলো ঢেকে ফেললেন
এবং বললেন, আমার এগুলোর প্রয়োজন নেই, আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে আব্বাজান, আপনার কাছে একটি আবেদন থাকবে, মহান আল্লাহর রব্বুল আলামিনের কাছে আমার জন্য একটু দোয়া করবেন, যেন তিনি আমার ধৈর্য আরও বাড়িয়ে দেন এবং আমাকে কখনোই যেন পথভ্রষ্টকারীদের অন্তর্ভুক্ত না করেন। মা ফাতেমার কথা মতোই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। এরপরে তিনি সেখান থেকে চলে আসলেন। পথিমধ্যেই তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন। নবীজির হাঁটার মধ্যেও ছিল ভিন্ন ধরনের একটি প্রশান্তি, যা দেখলে যে কারো মন শান্ত হয়ে যেত। অন্যদিকে সেই পথের একটু দূরত্বেই গাছের ছায়ার নিচে বসেছিল একজন সাধারণ কৃষক। তার পোশাকে ছিল ধুলো মাখা, মুখে ছিল ক্লান্তির রেখা, হাতে শুকনো রুটির কয়েকটি টুকরা। লোকটি বেশ দরিদ্র ছিল। তার নৌনান্তে পান্তা ফুরাত, কষ্ট ক্লাসে উপার্জিত এই সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার। দূর থেকে সে দেখতে পেল নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকেই এগিয়ে আসছে। নবীজিকে দেখে তার হৃদয়ে এক অজানা আনন্দের ঢেউ উঠল। তখন সে মনে মনে ভাবতে লাগল, আমি যদি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারি, তাহলে নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত রয়েছে। কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব, সামান্য একটু রুটি খাচ্ছি, তাও শুকনো রুটি, কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া। এত শুকনো রুটি কি নবীজি খাবেন? এমন আটপাশ ভাবতে ভাবতেই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে গেলেন। তখন সে কৃষক দাঁড়িয়ে গেল সম্মানের জন্য এবং নবীজিকে সালাম জানালো। নবীজি সালামের উত্তর দিলেন। তখন সে কৃষক কাকতি স্বরে বলতে লাগল, ইয়া রাসূল আল্লাহ, আমি গরিব মানুষ, সামান্য খাদ্য যা আমার রিজিকে আছে আমি তাই খাচ্ছি। দয়া করে আপনি আমার সাথে বসুন, গাছের ছায়ার নিচে বসে একসাথে খাবেন। জানি না আপনি এত সামান্য দাওয়াত কবুল করবেন কিনা, কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার মানে বুঝে ফেললেন। তখন তিনি একটু মুচকি হেসে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দিব, এটা কিভাবে সম্ভব? মনে রাখবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজকে যা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই আল্লাহর অশেষ রহমত এবং তার নেয়ামত, আর তার সামান্য একটি খেজুর বা শুকনো রুটি হোক না কেন। এরপরে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কৃষকের সাথেই গাছের ছায়ার নিচে বসে তার শুকনো রুটিগুলো খেলেন। সেই কৃষক বলেন, আমি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুকনো রুটি খাবার সময় যতটুকু আনন্দ দেখেছি, সামান্য অন্য কোনো ব্যক্তিবর্গ দামি এবং ভালো কোনো খাবার খেলেও
এতটা আনন্দ আমি তাদের মুখে দেখিনি।
এবং লোককথায় প্রচলিত আছে, সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছর থেকে আরও বেশি এবং ভালো হয়েছিল। এরপর থেকে যেদিনই সেই কৃষক ওই গাছের ছায়ার নিচে বসে শুকনো রুটি খেতেন, তখনও তিনি নবীজির মতো অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসেই আমার সাথে রুটি খেয়েছিলেন এবং বলেছিলেন, এই শুকনো রুটিও একটি মহান আল্লাহ রব্বুল আলামিনের বড় নেয়ামত। এরই বেশ কিছুদিন পরের ঘটনা। মদিনার আকাশটি ছিল সেদিন অনেক নীরবতা এবং স্নিগ্ধতার ছোঁয়াপূর্ণ। আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল এবং চাঁদটিও বেশ উজ্জ্বলময় ছিল। তার ভিতরে একদল ইসলামী কাফেলা হালকা কদমে সেখান দিয়েই হাঁটছিল। তাদের মধ্যে ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মূলত বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসল। তখন সফর সঙ্গীদের মধ্যে থেকেই একজন বলে উঠল, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, আমি শুনেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত। তাহলে কি গাছপালা, পশু পাখি, এমনকি জিন জাতির জন্যও তিনি রহমত স্বরূপ, অর্থাৎ তাদের নবী? তাহলে জিন জাতির মধ্যেও কি মুসলমান রয়েছে? তখন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ তাআলা আনহু তার কথার তৎক্ষণাৎ উত্তর দিলেন না। তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন, তারপরে উত্তর দিতে শুরু করলেন, হে আল্লাহর বান্দা, শোনো, মানুষের মধ্যেও যেমন ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে, তেমনি জিনদের মাঝেও ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে। তাহলে শোনো, একটি ঘটনা বলি। মদিনায় আসার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থানরত অবস্থায় জুলুম নির্যাতন সহ্য করে তায়েফে সফর করেছিলেন, তখন তায়েফবাসীও ইসলাম প্রচার করার অপরাধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে। অতপর তিনি যখন তায়েফ থেকে ফিরে আসছিলেন, সেই সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করছিলাম। তায়েফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল। সেই রাতটি এই রাতের মতোই ছিল। আকাশে ঘন তারা ঝলমল করছিল। চাঁদটাও সেদিন বেশ আলোকময় ছিল। সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয়াদিয়া নাখলায় পৌঁছালাম, তখন ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছিল। আমরা একটি গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম এবং নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সঙ্গেই ছিল। তিনি তখন ফজরের নামাজের ইমামতি করলেন। প্রতিদিনের মতো সেদিনও নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা সূরা তেলাওয়াত করছিলেন, কিন্তু অন্যান্য দিন থেকে সেই দিনের সুরটা একটু ব্যতিক্রম ছিল। মনে হচ্ছিল নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু সুরটা অনেক মায়াবী ছিল, অনেক আকর্ষণীয় এবং দিলকশ ছিল। শব্দগুলো রাতের ঘুমটা কেটে ভিতরে ঢুকতে লাগল। প্রতিটি শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল। ঘটনাক্রমে সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল।
তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে, কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। তারা তখন এই ওয়াদিয়া নাখলায় নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে পেল। তারা নিজেদের মতো করে পথ চলছিল, কিন্তু এত সুন্দর নবীজির কণ্ঠে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত তাদের পা যেন থমকে দিল। তারা স্থির হয়ে গেল এবং একে অপরকে বলতে লাগল, থামো থামো, এই শব্দটি মন দিয়ে শোনো, এই যেন এক আকর্ষণীয় শব্দ। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থামলেন। তখনই একজন জিন বলে উঠল, আরে, এটা মানুষের স্বাভাবিক কথার শব্দ, তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয়। তখনই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার তেলাওয়াত শুরু করলেন। তিনি পড়ছিলেন আল্লাহর একত্ববাদ, দিনী দাওয়াত এবং জাহান্নামের সতর্কবাণী। তখনই একজন জিন বলে উঠল, না, এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা কোনো ঐশিক শব্দ। এটা এমন ডাক যা সরল পথে চালিত করে। নিশ্চয়ই এই শব্দগুলো গঠন করতে সমস্ত সৃষ্টিকুল অবশ্যই অক্ষম। তার কথায় একমত পোষণ করে আরেকজন বলে উঠল, হ্যাঁ, তুমি সত্যি বলেছ, আমরা এতদিন অনেক ধরনের কথা শুনেছি। জাদুকরী বিদ্যা, জ্যোতিষী বিদ্যা এবং কবিদের মুখেও আমরা নানা ধরনের কথা শুনেছি, কিন্তু এই সুরটা, এই কথাগুলো যেন একটু ভিন্ন ধরনের। তুমি সত্যি বলেছ, এটা কেমন যেন মনে হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কোনো ঐশিক বাণী। তাদের মধ্যে কারো কারো মনে কৌতূহল জাগল, আবার কারো মন শান্ত হয়ে গেল, কারো মন আবার ভেতু সন্তুষ্ট হয়ে গেল পরকালের কথা শুনে। অতপর নামাজ শেষ করে যখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা অল্প কিছু সংখ্যক সাহাবিগণ বিশ্রামের জন্য এবং আদিয়া মাসুনা আদায় করার জন্য বসলাম, তখনই সেই জিনগুলো নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হল, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছিলাম না। প্রাথমিক পর্যায়ে শুধু নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দেখছিলেন। তারা এসে নবীজিকে বলতে লাগল, হে সুদর্শন ও সম্মানিত ব্যক্তি, আমরা হয়তো সঠিকভাবেই আপনাকে তেমন চিনি না, কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যে বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম। দয়া করে সেই বিষয়ে আমাদেরকে একটু বলুন। তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আল্লাহর সৃষ্টি জিন জাতি শোনো, আমি হচ্ছি শেষ যুগের নবী মোহাম্মদ। আমি সবসময় মানুষকে সঠিক পথে দাওয়াত দেই এবং তোমরা যে আওয়াজটি শুনেছ তা ছিল পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত। সেটা মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলতে লাগল, হে আল্লাহর রাসূল, আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা ও অনেক কবিদের থেকেও বিভিন্ন ধরনের বাকপটুতাও শুনেছি, কিন্তু আপনার থেকে পঠিত
পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত একটু ভিন্ন ধরনের ছিল।
অনেক আকর্ষণীয় ছিল, এটা আমাদের মন কেড়েছে। তখন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিন জাতিদেরকে দেখতে পাচ্ছিলাম। তারা ইসলাম ও নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগল, হে আল্লাহর রাসূল, আমরা ঈমান আনলাম এবং আমরা বিশ্বাস স্থাপন করলাম আপনার ওপরে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের ওপরে, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি ওই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছেন, এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি।